আপনারা দেখেছেন যে গত কয়েকদিনে ঢাকা শহরে যেই নাশকতামূলক যে কর্মকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু প্রাণহানিও ঘটনা ঘটেছে, এতে করে ঢাকা শহরের যে আমাদের যে 50টি থানা রয়েছে, সেই 50টি থানায় এখন পর্যন্ত 264টি মামলা এখন পর্যন্ত রুজু করা হয়েছে। আমার জানা মতে আরও চার-পাঁচটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তো এখন পর্যন্ত 264টি, এটি আরও চার-পাঁচটা মামলা বাড়তে পারে কিছুক্ষণের মধ্যে হয়তো। আর এখন পর্যন্ত নাশকতাকারী হিসেবে আমরা এখন পর্যন্ত প্রায় 2850 প্লাস মাইনাস অল্প দুই একটা এদিক সেদিক হতে পারে, 2850 জনের মতো আমরা নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি এবং অসংখ্য আসামিকে আমরা কিন্তু রিমান্ডে এনেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। সেই তথ্যগুলি আমরা যাচাই বাছাই করে দেখছি, আমরা ক্রস চেক করছি এবং সেইগুলির ভিত্তিতে আমাদের যে পরবর্তী যে অভিযান, আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ধরনের অভিযান, কিছুটা হচ্ছে ব্লক রেড, কিছুটা আলাদাভাবে আমরা আমাদের যে অভিযান, টার্গেট বেসড অভিযান আমরা পরিচালনা করছি এবং এই তথ্যগুলি আমরা এই নাশকতাকারী যারা আমাদের কাছে রিমান্ডে রয়েছে তাদের কাছ থেকে আমরা পেয়েছি। আমাদের যে গোয়েন্দা, সেখান থেকে আমরা কিছু তথ্য পাচ্ছি। সেই তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করে আমাদের অভিযান আমরা পরিচালনা করেছি এবং এগুলি অব্যাহত থাকবে। তবে আমি পরিষ্কারভাবে আমাদের বলতে চাই, সাধারণ কোনো ছাত্র ছাত্রীদের সঙ্গে বাংলাদেশ পুলিশ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। সাধারণ ছাত্রছাত্রী তারা কিন্তু আমাদের সন্তান সমতুল্য। তো সাধারণ ছাত্রছাত্রীরা, আমরা ঢাকা মেট্রো পুলিশ সাধারণ ছাত্রছাত্রীদের ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল, তারা একেবারে আমাদের সন্তান সমতুল্য। কাজে ছাত্রছাত্রীদের সঙ্গে পুলিশের কোনো বিরোধ নেই। আমাদের টার্গেট হচ্ছে যারা নাশকতা, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা সেতু ভবনে আগুন দিয়েছে, এই ধরনের যারা নাশকতা করছে, টোল প্লাজায় আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে, গাড়ি পুড়িয়েছে, আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী, আমরা তাদেরকে ধরার জন্য, যারা একেবারে ভিডিও দেখে দেখে, ফুটেজ দেখে দেখে আমরা তাদেরকে ধরার জন্য আমরা প্রাণপণে কাজ করে যাচ্ছি।
দাদা, গত কয়েকদিন ধরে একটি
ব্লক রেড যেটি পরিচালনা করা হচ্ছে, সেই ব্লক রেড পরিচালনার ক্ষেত্রে যেন কোনো ধরনের সাধারণ মানুষ, আমি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী বলছি না, একেবারে সাধারণ শিক্ষার্থী সহ কোনো সাধারণ মানুষ, নিরপরাধ মানুষ, যারা এই ধরনের নাশকতার সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা নেই, তাদেরকে বিন্দু পরিমাণ যেন কোনো ধরনের হয়রানি করার কোনো সুযোগ নেই। পুলিশ কমিশনার স্যারের স্পষ্ট নির্দেশনা রয়েছে এবং ব্লক রেডে আমরা এই কারণে সিনিয়র অফিসার ডেপ্লয় করেছি। সিনিয়র অফিসারের নেতৃত্বে ব্লক রেড পরিচালিত হয়, সো that এইখানে যেন কোনো ধরনের ব্যত্যয় না ঘটে, আইনের কোনো ধরনের ব্যত্যয় না ঘটে, নিরপরাধ কোনো মানুষ যেন পুলিশের দ্বারা বিন্দু মাত্র কোনো হেনস্থার শিকার না হয়। তবে অপরাধী যে, তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। তো আমরা নিশ্চিত করতে চাই, যদি তারপরেও যদি কোনো কিছু ব্যত্যয় হয়, আমরা খবর পাওয়া মাত্রই আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করি।
আমরা বাণিজ্য।
যদি স্পেসিফিক যদি বলতে পারেন, এইটি কিন্তু অনেক পুরনো একটি শব্দ, গ্রেপ্তার বাণিজ্য। এই শব্দ, এই যে দুইটি শব্দ গ্রেপ্তার এবং বাণিজ্য, এই শব্দ দুটি কিন্তু অনেক আগে থেকেই প্রচলিত। কাজেই পুলিশ কমিশনার স্যার যেদিন থেকে এই ব্লক রেডের নির্দেশ দিয়েছেন, সেদিন থেকেই পুলিশ কমিশনার স্যার কিন্তু এই দুটি শব্দের ব্যাপারে অত্যন্ত সতর্ক রয়েছেন। আমি ব্যক্তিগতভাবে সাক্ষী হিসেবে রয়েছি, পুলিশ কমিশনার স্যার সবাইকে নির্দেশ দিয়েছেন যে এই ধরনের কোনো সংবাদ যদি পুলিশ কমিশনার স্যারের কানে আসে, সঙ্গে সঙ্গে দায়ী ব্যক্তিকে শুধুমাত্র প্রত্যাহার নয়, তার বিরুদ্ধে একেবারে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা।